আবারও ইউটিউবে বন্ধুত্ব ভেঙে গেল, আবারও প্রমাণ হলো ইউটিউবে বন্ধুত্ব মানে শুধুমাত্র ভিউজের খেল। আবারও প্রমাণ হলো এখানে বন্ধুত্ব আসল নয়, সবটাই ফেক ফর ভিউজ। এই যে গ্রুপ তৈরি করা, এটাও শুধুমাত্র কন্টেন্টের জন্য। প্রমাণ করে দিল আবারও কিছু ব্লগার আর রোস্টার। তোমরা সবাই জানো ছোট্ট ছেলের সঙ্গে তিথি তুষারের একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যখন ওই এক রোস্টার তিথি তুষারকে নিয়ে রোস্ট করেছিল, সেই এগেনস্টে ছোট্ট ছেলে তার এগেনস্টে তোমার ভিডিও করে, এবং তখন তিথি তুষারের হয়েই ও ভিডিও করার জন্য অনেকেই ছোট্ট ছেলেকে সাবস্ক্রাইব মানে আনসাবস্ক্রাইব করে দেয়। <laughs> মানে বুঝতে পারছো, বন্ধুত্বের জন্য ছোট্ট ছেলে তার চ্যানেলের ক্ষতি পর্যন্ত মেনে নিয়েছিল, ঠিক আছে। কিন্তু আজকের সেটা প্রমাণ হলো যে এই ইউটিউব প্ল্যাটফর্মে কোনো বন্ধুত্বই অরিজিনাল নয়, সব বন্ধুত্বর পিছনে কিছু না কিছু কজ আছে, আর সেই জন্যই সবাই বন্ধুত্ব করে। <laughs> এখানে রিলেশন মানে দিখাওয়া। আমি প্রথম থেকে বলে এসেছি, যেটা প্রফেশনাল জায়গা সেই জায়গাতে বন্ধুত্ব বেসলেস। এখানে বন্ধুত্ব মানে শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করা। এখানে বন্ধুত্বর রিয়েল যে বন্ধুত্বের ফিলিংস সেটা নেই। এখানে কিছু না কিছু কারণে মত অনৈক্য থাকলেই তারা নিজেদের মধ্যে খেয়েও খেয়ে শুরু করে, আর সেটারই জলজ্যান্ত উদাহরণ আজকের ছোট্ট ছেলের ভিডিওটা। ছোট্ট ছেলে এমনি রোস্ট করে, রোস্টার হিসেবেই ছোট্ট ছেলে পরিচিতি লাভ করেছে, কিন্তু তার একটা ব্লগ চ্যানেলও আছে। আর ছোট্ট ছেলের রোস্ট অনেকেই দেখতে ভালোবাসে, তার মধ্যে আমিও একজন। কিন্তু যখন ওই অংশু অংশু যখন তিথি তুষারকে রোস্ট করে, হ্যাঁ, এবং সেই জায়গায় ছোট্ট ছেলে অংশুকে নিয়ে ভিডিও করে, তো সেই সময় <laughs> অনেকেই অংশুর সাইড নিয়েছিল আর ছোট্ট ছেলে কে আনসাবস্ক্রাইব করে দিয়েছিল। যদিও দুজনেই আমার কাছে কিন্তু খুব মানে ভালো রোস্টার, দুজনকেই আমার খুব পছন্দ। ছোট্ট ছেলে হয়তো কিছু স্ল্যাং ফ্ল্যাং দেয়, কিন্তু তবুও ও রোস্টার রোস্টার হিসেবে কিন্তু যথেষ্ট ঠিকঠাক, ভালো লাগে ওর রোস্টিং দেখতে। আর অংশু, ওরও রোস্টিং কিন্তু খুব ভালো, এবং সবথেকে বড় কথা অংশুর কিন্তু কোনো স্ল্যাং থাকে না, রোস্টিং করে হাসি মুখে এবং বেশ ভালো লাগে। তো এদের দুজনের মধ্যে সম্পর্কের প্রবলেম শুরু হয় এই জন্য, কারণ তিথি তুষার, এবং তিথি তুষারকে নিয়ে ছোট্ট ছেলে কোনো রকম রোস্টিং করে না এবং উল্টে তাদের সাপোর্ট করে, কারণ সে বন্ধু। তো বন্ধুত্ব দেখাতে গিয়ে নিজের চ্যানেলেরই ক্ষতি ছোট্ট ছেলে ডেকে নিয়ে এসেছিল। আর আজকের সেই সব ভিউয়ার্সকে এবং সাবস্ক্রাইবারকে সে welcome জানিয়েছে যে তোমরা আবার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল আট লাখ করে দাও। যাই হোক, এদিকে তিথি তুষারের বক্তব্য, এই ছোট্ট ছেলে যা করেছে সমস্ত ভিউজের জন্য। তো আমি এই জায়গায় একটাই কথা বলবো যে এই যে তিথি তুষার বলো, ছোট্ট ছেলে বলো আর অংশু বলো, যেই বলো, এখানে যারা কাজ করতে এসেছে <coughs> সরি, তারা সবাই কিন্তু ভিউজের জন্যই এসেছে। ভিউজটাই এখানে মেন ফ্যাক্টর। তাহলে শুধুমাত্র ছোট্ট ছেলেকে কেন ভিউজের লোভী বলা হচ্ছে? এখানে আমার একটা বড় প্রশ্ন চিহ্ন তিথি তুষারের কাছে। এই যে তিথি তুষার যা করে সেগুলো কি ভিউজের বাইরে অন্য কিছুর জন্য? ওদের নিজেদের পাবলিক মানে প্রাইভেট লাইফ পাবলিক করে, যত ইন্টিমেসি দেখায় সেগুলো কি ভিউজের জন্য নয়? সবটাই তো ভিউজের জন্য। তাহলে ছোট্ট ছেলেকে দোষ দেওয়ার মানেটা কি? কিন্তু এই গল্পটা মানে এই পর্বটা অ্যাকচুয়ালি কখন থেকে শুরু হয়েছিল, কবে থেকে এদের মধ্যে মতবিরোধ বা নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল, যেটা ছোট্ট ছেলের ভিডিও থেকে জানলাম যে ছোট্ট ছেলের বাড়িতে দোল উৎসব হয়েছিল এবং দোল উৎসবের পরেই রন প্রীতি এরা দুজন তোমার ঘুরতে চলে যায়, হুম কোনো পাহাড়ের দিকে ঘুরতে চলে যায় এবং সেই সময় তারা এই দোলের ভিডিওটা পুরো শিডিউল করে রেখে দেয় এবং পরের দিন আপলোড করবে, এরকম একটা জিনিস হয়ে থাকে। এবার তিথি তুষারের বক্তব্য ছিল রন প্রীতি যেন সেদিন ভিডিওটা আপলোড না করে, তার পরের দিন করে। কারণটা হয়তো ওরা একসাথে সবাই ভিডিও আপলোড করতে চেয়েছিল হয়তো। এবার এর পিছনের রিজন কি? কোনো একজনের ভিডিও যদি আগে চলে আসে তাহলে তার ভিউজটা বেশি চলে আসতে পারে, তার জন্যই না এরকম একটা কিছু। না হলে তিথি তুষার কেন বলেছিল রন প্রীতিকে সেই দিনকে ভিডিওটা আপলোড না করে পরের দিন করতে? যাই হোক, এটার পিছনে কোনো রিজন আমি দেখি না, কারণ ব্লগিং সবাই মিলে একসাথে করা হয়েছে, একসঙ্গে এন্টারটেন করা হয়েছে এবং সেই জায়গা থেকে যার ভিডিও আগে এডিট করে যে ছাড়তে পারবে সেটা তার ব্যাপার, ঠিক আছে? তো সেইখানে কোনো অন্য কেউ স্পেসিফিক্যালি বলতে পারে না যে ভিডিওটা আজকে না ছেড়ে তুমি কালকের ছাড়ো, আমার মনে হয়। কারণ সেখানে তো সবাই মিলে কাজ করেছে, এবার কাজ করে যে আগে জিনিসটা করতে পারবে সেটা তার চিন্তাভাবনা। তো যাই হোক, এখানে তিথি তুষারের এক্সট্রা পাকামি ছিল এবং এক্সট্রা মানে কি বলবো বন্ধুদের থেকে ফেভার নেওয়ার ব্যাপার ছিল। না হলে কেন রন প্রীতির চ্যানেলে ভিডিওটা সেদিন আপলোড করবে কি তার পরের দিন আপলোড করবে সেটা কেন সে ঠিক করবে, তাই না? আর সেখানে যখন প্রীতি আর রন দুজনে মিলে পরিষ্কার বলে দিয়েছে যে আমাদের ভিডিও ভিডিও মানে এডিট করে আমাদের শিডিউল করা আছে এবং কালকেরই সেটা পোস্ট হয়ে যাবে, তখন এই তিথি তুষার নাকি বলে যে না, শিডিউলটা চেঞ্জ করে তার পরের দিন করতে, যদিও সেটা প্রীতি আর রন মানেনি। এইখান থেকে ঝামেলাটার সূত্রপাত। কি হলো, মানে রন প্রীতির সঙ্গে তিথি তুষারের একটা ঝামেলা বা মনোমালিন্য হলো, ঠিক আছে। যদিও আমার মনে হয় এটার পিছনে দোষটা অবশ্যই তিথি তুষারের, কারণ তারা কি করে এটা এক্সপেক্ট করে যে তারা কবে ভিডিও করবে না করবে সেটা অন্য বন্ধুরা ঠিক করবে তারপরে করবে, এটা তো কোনো মানে জাস্টিফিকেশান নেই না। আমার ভিডিও আগে হয়ে গেছে আমি আপলোড করব। হ্যাঁ, ছোট্ট ছেলের বাড়িতে যেহেতু দোল উৎসব হয়েছিল, হয়তো ছোট্ট ছেলে হয়তো বলতে পারতো যে আমি আগে করব, তাও সেটাও আমার মনে হয় যে তার পিছনে কোনো জাস্টিফিকেশন নেই, যার আগে হবে সে সেটা করবে। তো যাই হোক, এরপর তিথি তুষারের সঙ্গে রণপ্রীতির সম্পর্ক খারাপ হয় এবং তাদের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে যায় এবং ছোট্ট ছেলের সঙ্গে রণপ্রীতিরও ভালো সম্পর্ক, তিথি তুষারেরও ভালো সম্পর্ক। এইবার কি হলো, এরপরে ছোট্ট ছেলের বার্থডে সেলিব্রেশন হলো এবং সেখানে রণপ্রীতি উপস্থিত ছিল বলে তিথি তুষার সেই বার্থডেতে আসলো না এবং পরবর্তীকালে বলল যে সেই দিনকে নাকি তাদের একটা শ্যুট আছে এবং যেহেতু ক্যামেরাম্যান অন্যদিন থাকবে না সেই জন্য সেই দিনকেই তাকে শ্যুট করতে হবে। তো সেখানে ছোট্ট ছেলে বুঝতে পারলো যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সেই মানে পার্টিটা আর কি জাস্ট কাটিয়ে দেবে বলে, মানে সেই পার্টিতে সে অ্যাটেন্ড করবে না যেহেতু রন প্রীতি রয়েছে, তাই জন্যই সে এরকম ধরনের একটা এক্সকিউজ খাড়া করেছিল। পরবর্তীকালে শ্যুট হয়ে যাওয়ার পরে ছোট ছেলেকে ফোন করে তাদের বক্তব্য ছিল তুমি নিচে আসো, তোমার বাড়ির সামনে এসো, আমি সেখানে মানে দেখা করবো বা উইশ করবো, যাই করবো। তো ছোট্ট ছেলে সেটাতে ভীষণ অফেন্ডেড হয় এবং বলে সেটা আবার কি, তুমি আমার বাড়ি পর্যন্ত আসতে পারছো না, তুমি আমায় নিচে ডাকছো, এটা তো ঠিক নয়। তো ওদের বক্তব্য ছিল রন প্রীতি যেখানে রয়েছে আমরা সেখানে থাকবো না। যদিও এটা আমার মনে হয় না কোনো কারণ আছে, আমার বাড়িতে দুতরফের লোকজনই ধরো নিমন্ত্রিত, তো এবার যারা নিমন্ত্রিত তাদের দুজনদের মধ্যে কথোপকথন নাই থাকতে পারে, সেটা তারা কথা বলবে না, কিন্তু তারা তার জন্য একজন রয়েছে বলে অন্যরা সেই পার্টিটাকে অ্যাভয়েড করবে, এটা তো ঠিক কথা নয়। তো যাই হোক, তারপরে ডাকাডাকি করতে ছোট্ট ছেলে নিচে গিয়ে তাদের সঙ্গে কথোপকথন হয়। তারপরে ছোট্ট ছেলের বাবা মার ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়, তো সেখানেও সেরকম একটা সেম জিনিস হয় যে ওরা অ্যাটেন্ড করতে চায় না, আসে না, এবং সেই নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয় এবং ছোট্ট ছেলে তাকে নিমন্ত্রণ পর্যন্ত করে না, কারণ ওই যে বার্থডে সেলিব্রেশনের পরে তিথি তুষারের সঙ্গে ছোট্ট ছেলের কোনো রকম যোগাযোগ ছিল না, যেটা ছোট্ট ছেলের মুখ থেকে শুনলাম। এইবার তিথি তুষারকে স্বাভাবিকভাবেই তারা আর নিমন্ত্রণ করলো না, মানে ছোট্ট ছেলে আর নিমন্ত্রণ করলো না তার বাবা মার ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন। এবার এটা নিয়ে কথা হলো, সবাই জিজ্ঞেসে করলো যে কেন ওরা এলো না, কেন ওরা এলো না। স্বাভাবিক, একসঙ্গে একটা মানে গ্রুপ তৈরি করা হচ্ছে, আউশালো এরকম টাইপের একটা গ্রুপ তৈরি করা হয়েছে। তো সেখানে সেই গ্রুপের মধ্যে দুজন লোকজন মিসিং, হ্যাঁ, একটা কাপেল মিসিং। তো স্বাভাবিক সবার প্রশ্ন, ভিউয়ার্সদের প্রশ্ন, ছোট ছেলেকে প্রচুর প্রশ্নের সম্মুখীন করা হয়। তারপরে শোনা গেল যে তিথি তুষারের বক্তব্য যে ছোট্ট ছেলে প্রচুর অহংকারী, দেমাকি হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয় এবং ভিউয়ার্সরা নানা কথা জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু ছোট্ট ছেলে উত্তর দেয় না। তারপর একটা কমেন্ট বক্সে ছোট্ট ছেলে একটা উত্তর দিয়ে থাকে এবং সেই উত্তরটা নিয়ে এদের বক্তব্য থাকে যে মানে ছোট্ট ছেলে আর কি ওদেরকে এই কমেন্ট করে ওদেরকে অপমান করেছে, মানে কমেন্ট বক্সে উত্তর দিয়ে অপমান করেছে। এরপর যেটা হয় সেটা হচ্ছে কোনো একটা অনুষ্ঠানে যেখানে ছোট্ট ছেলেও উপস্থিত ছিল এবং তিথি তুষারও উপস্থিত ছিল, এবং যার যে আর কি ওদেরকে ডেকেছিল, তো সে সবাইকে নিয়ে একটা সেলফি তোলবার কথা বলেছিল এবং সেখানে ছোট্ট ছেলে মনে করেছিল যেহেতু সেই ভাইটার সম্মানার্থে সেই জায়গায় ওই সেলফিটায় আর কি ছিল। তো সেখানে দেখা যায় যে তিথি তুষার রয়েছে এবং ছোট্ট ছেলে রয়েছে। এইবার সেই যে ভিডিওটা, সেই ভিডিওটা পোস্ট করে তিথি তুষার, ঠিক আছে। এবার যখনই এই তিথি তুষার এটা পোস্ট করে ইনস্টাগ্রামে, তখনই ভিউয়ার্সদের মনে নানা রকম প্রশ্ন জাগে। কী প্রশ্ন জাগে? যে তাহলে ছোট্ট ছেলে দোগলামি করছে, এদিকে তার অনুষ্ঠানে নিমন্ত্রণ করছে না, বলছে কথা হয় না, কমেন্ট বক্সে উত্তর দিচ্ছে এগেনস্ট তিথি তুষার, অথচ দেখা যাচ্ছে তারা একই ফ্রেমে সেলফি তুলছে এবং সেইটা তিথি তুষার পোস্ট করছে। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো তো, নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং মানে ছড়ানোর চেষ্টা করছে ভিউয়ার্সদের মধ্যে। ছোট্ট ছেলের ভিউয়ার্সরা স্বাভাবিকভাবে অফেন্ডেড হয়ে যাবে যে তুমি বলছো এক আর করছো এক, কারণ তোমাকে দেখা গেছে ওদের সঙ্গে সেলফিতে ক্লিক করতে, এবং ভিউয়ার্সরা তো এত কিছু জানে না কে নিমন্ত্রণ করেছে, কেন করেছে, এবং ছোট্ট ছেলে কেন ফটোটা তুলেছে, কেন সেলফিতে ছিল, তারা সেই জিনিসটা আপলোড করছে, অথচ ছোট্ট ছেলে বলছে ওদের সঙ্গে আমার সম্পর্ক নেই, তাহলে ব্যাপারটা কোন জায়গায় দাঁড়াচ্ছে? তো এই নিয়ে স্বাভাবিক ভিউয়ার্সরা ছোট্ট ছেলেকে ভুল বুঝতে থাকে এবং তার সম্বন্ধে দোগলা ট্যাগ চলে আসে। হ্যাঁ, ইউটিউবে একটা জিনিস আছে জানো তো, আমাদের কন্ট্রোভার্সির জন্য বলো, রোস্টারদের জন্য, ব্লগারদের জন্য, এই যে দোগলা কথাটা প্রচণ্ড প্রচলিত আছে। কিছু উনিশ বিশ দেখলেই ভিউয়ার্সরা তাকে দোগলা ট্যাগ দিয়ে দেয়, ঠিক আছে। তো কিছু না বুঝে সুঝেই দোগলা দোগলা করতে থাকে, তো সেটাই ছোট্ট ছেলের জন্য হয়। আর যেটা ছোট্ট ছেলের মনে হলো যে এই ট্যাগটা তো সে নেবে না, কারণ সে তো মুখ বুজে অনেক কিছুই সহ্য করেছে, যেখানে সে আর কোনো রকম ঝামেলার মধ্যে নেই, অথচ শুধুমাত্র রনপ্রীতির সঙ্গে ঝামেলার জন্য তার সমস্ত অনুষ্ঠান তারা বয়কট করে এবং ছোট্ট ছেলের সঙ্গে বন্ধুত্ব দূরত্ব সৃষ্টি করে। যদিও পরবর্তীকালে প্রীতির মানে সঙ্গে এদের সম্পর্ক ভালো হয়ে যায়। প্রীতির জন্মদিনে সেলিব্রেশনে তাকে উইশ করতে যায় এবং প্রীতির ওখানে গিয়েও সেম জিনিসটা করে তিথি তুষার, বলে যে ছোট্ট ছেলে যেহেতু আছে সেহেতু আমরা ওই পার্টিতে থাকবো না, আমরা তোমাকে উইশ করতে এসেছি। তাহলে ব্যাপারটা কীরকম হলো, ছোট্ট ছেলের বাড়িতে রন প্রীতি ছিল বলে তিথি তুষার গেল না, তাই তো? কেন না রন আর প্রীতির সঙ্গে তাদের মনোমালিন্য হয়েছে শুধুমাত্র একটা ভিডিও আপলোড আগের দিন করবে কি পরের দিন করবে সেটা নিয়ে। তো সেই জায়গা থেকে বাতকে বাতাঙ্গার হলো এবং ছোট্ট ছেলে যেহেতু রন আর প্রীতিকে নিমন্ত্রণ করেছে আর তিথি তুষারকেও নিমন্ত্রণ করেছে, আর ওখানে গেলে রন প্রীতির সম্মুখীন হতে হবে বলে তিথি তুষার ছোট্ট ছেলের বার্থডে যে মানে পার্টিটা সেটাকে জাস্ট স্কিপ করলো এবং নিচে গিয়ে তাকে জাস্ট উইশ করবার জন্য এলো। এবং পরবর্তীকালে ছোট্ট ছেলের সঙ্গে তার যখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিচ্ছেদ হলো এবং রিলেশনটা থাকলো না, তখন ছোট্ট ছেলে কোয়াইট ন্যাচারাল তার সঙ্গে যোগাযোগ রাখলো না এবং তার বাবার আর মায়ের অ্যানিভার্সারিতে তাদের নিমন্ত্রণ করলো না। তো এই জায়গাটা ঠিক ছিল। এইবার দেখা গেল রন প্রীতির সঙ্গে ওদের সম্পর্ক ঠিক হয়ে গেল, মানে তিথি তুষারের প্রীতির সঙ্গে তিথির কথা শুরু হয়ে গেল এবং মধ্যখান থেকে ছোট্ট ছেলে ভীষণ অহংকারী, দেমাকি, দোগলা এসব ট্যাগ পেতে শুরু করলো। তো স্বাভাবিক, সে তো এবার কিছু না কিছু তার পরিপ্রেক্ষিতে বলবে, যদিও সে রোস্টিং চ্যানেল চালায়, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা ইনফরমেটিভ ভিডিও, যেটা তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের দাঁড়ারটা কেন হলো আর ওই আউসালো গ্রুপটা কেন ভাঙলো সেটার বক্তব্য সে নিতে নিয়ে এলো, যে গ্রুপ কেন ভেঙে গেল। তো যাই হোক, তো সেই ব্যাপারেই আমিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, একেবারেই নতুন কন্টেন্টে একটা কাজ করছি, যেহেতু এটা নিয়েও একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে। আর আমি তো তোমাদেরকে বলেছি যেখানে যেখানে কন্ট্রোভার্সি আমি দেখতে পাবো সেখানে সেখানে সেই কন্ট্রোভার্সিয়াল টপিকে আমি ডেফিনেটলি কথা বলবো। তো যাই হোক, তো এখন ছোট্ট ছেলে এটাই বলতে এলো যে যার জন্য, মানে এই রনপ্রীতির জন্য ওদের সম্পর্কে মানে একটা ধারার সৃষ্টি হলো। দেখা গেল রনপ্রীতির সঙ্গে তাদের সম্পর্ক হয়ে গেল, এবার মধ্যখান দিয়ে ছোট্ট ছেলেকে তারা ভিলেন সাজিয়ে দিল। তো এইবার যখন ছোট্ট ছেলেকে ভিলেন সাজিয়ে দিল সেটা ভিতরে ভিতরে হয়েছে ঠিক আছে, কিন্তু যখনই ভিউয়ার্সদের সামনে ছোট্ট ছেলে দোষী সাব্যস্ত হবে তখন ও যে কতটা দোষী সেটা ওর জানানোর দরকার ওর ভিউয়ার্সদের কাছে, কারণ ওর ভিউয়ার্সদের কাছে ওকে ফেয়ার থাকতে হবে, তাই না? এবং সবটাই কিন্তু এই ভিউয়ার্সদের জন্যই, কারণ এখানে এরা কাজ করতে এসেছে মানে রেভিনিউর জন্য। তো সেখানে ছোট্ট ছেলে নিজের নামে দোষটা কেন গায়ে মাখবে? আর সেই জন্যই সে কী করলো, পরিষ্কার করে জানিয়ে দিল কোথা থেকে শুরুয়াত এবং কিভাবে কি হয়েছে এবং আজ পর্যন্ত কি হয়েছে এবং সেখান থেকে ওর কোথায় কি প্রবলেম হয়েছে বা ওরা কি করছে। তো এই ইনস্টাগ্রামে এটা ছবিটা দিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করলো যে আমাদের রিলেশন সব ঠিক আছে, যেহেতু এক ফ্রেমে তাদেরকে বন্দি দেখা গেছে। তো ইনস্টাগ্রামে এটা দেখার পর স্বাভাবিক ভিউয়ার্সরা রেগে যাবে যে তুমি এক বলছো আর তুমি এক করছো।
তো সেই জন্য অবশ্যই দোগলার ট্যাগটা ভিউয়ার্সরা ছোট্ট ছেলেকেই দেবে। তাই ছোট্ট ছেলে সম্পূর্ণ জিনিসটাকে ক্ল্যারিফাই করে দিল যে আলটিমেটলি এখানে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় না, সবটাই দিনের শেষে ভিউজ, রেভিনিউ এবং নিজের মুনাফা এবং নিজেকে ফেয়ার প্রতিপন্ন করার জন্যই সবটা মানুষ করে। তো দেখা গেল তাই যে নিজেকে ফেয়ার প্রতিপন্ন করবার জন্যই সেটা করা। যদিও ওয়ান ইয়ার আগে একটা আমি ভিডিও দেখেছিলাম, যেই ভিডিওতে একটা জঙ্গলে ওরা মানে ঘুরতে গিয়েছিল, যেখানে রন, প্রীতি, তিথি, তুষার এবং ছোট্ট ছেলে ছিল। তার মানে এদের গ্রুপটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছো। সবাই মিলে একসাথে এরা ঘোরাফেরা, খাওয়া দাওয়া, মস্তি করতো এবং সেটাই দেখতে ভিউয়ার্সরা ভালোবাসতো। এই যে গ্রুপে একসাথে ঘোরাফেরা, এটা আমাদের ভিউয়ার্সদের সিস্টেম। এই ভিউয়ার্সরা, ব্লগাররা ব্লগারদের বাড়ি গেলে সেগুলো ভীষণ অ্যাপ্রিসিয়েট করে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মিট আপ বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটাকেও তারা র্যালিশ করে। যখনই তাদের মধ্যে মতবিরোধ হয় সেটা ভিউয়ার্সরা কিন্তু অনেকেই অ্যাকসেপ্ট করতে পারে না এবং বলে যে এগুলোর কোনো দরকার নেই। কিন্তু অ্যাকচুয়ালি তারা ইমোশনের বশীভূত হয়ে বলে কথাটা ভিউয়ার্সরা, কিন্তু তাদের বুঝতে হবে যে এটা একটা প্রফেশনাল ফিল্ড, এখানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্যে, মানে এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখলে আমাদের প্রফিট, কীরকম প্রফিট, ভিউয়ার্সরা এগুলোকে খুব পছন্দ করে বলে সেটা আমাদের প্রফিট, এবং সেই ব্লগগুলো দেখতে ভালো লাগে বলে তারা সেটা ভালো রেভিনিউ জেনারেট করতে পারে। আর সেই জন্যই কিন্তু এই সম্পর্ক স্থাপন করা। আলটিমেটলি এখানে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্কই টেকে না। আজকে যার সঙ্গে তোমার বন্ধুত্ব, কালকে তার সঙ্গেই তোমার বিচ্ছেদ। আর এটাই হচ্ছে এখানের ব্লগিংয়ের সিস্টেম। যাই হোক, ব্লগিং না মানে কন্টেন্টের সিস্টেম। তো যেটা বলছিলাম, সেখানে কি দেখা গেল যে ছোট্ট ছেলে কিন্তু মনিটাইজ অন করে সেই ভিডিওটা করলো এবং তার পুরনো সাবস্ক্রাইবারদেরকে কিন্তু ডাকলো। তার মানেটা কি? তার মানে এখানে ভিউজটা ম্যাটার, তাই না? সেখানে সেদিনকে রনপ্রীতিকে ভিডিও আপলোড করতে বারণ করার পিছনেও কিন্তু ভিউজ ছিল, যাতে শুধুমাত্র রনপ্রীতি ভিউজটা টেনে না নিয়ে যেতে পারে। একসঙ্গে করলে যে যারটা ভালো লাগবে তারটা দেখবে, কিন্তু কোনো কেউ আগে দিয়ে দিলে তারটা বেশি ভিউজ হবে। তার মানে এখানে তো ভিউজের হিংসার জন্যই সম্পর্কর প্রবলেম শুরু হয়েছিল। আর আজকে ডেটে ছোট্ট ছেলের এই ব্যাপারটা দেখিয়ে ভিউয়ার্সদের কাছে তিথি তুষার নিজেদেরকে ভালো প্রমাণ করবার চেষ্টা করছিল যে আমাদের মধ্যে সব ঠিক আছে, কিন্তু সেটা তো নয়, মিথ্যা কথা। তো সেই মিথ্যা দিয়ে তো বেশি দিন চলতে পারে না। আর ছোট্ট ছেলে কিন্তু সেই জন্যই আজকের মুখ খুলে সবটা বলেছে। যদিও অনেকেই বলেছে তোমরা কেন ওগুলো আবার ভিডিওর মধ্যে বলতে এসেছো, তবে আমার মনে হয় এই জায়গাটা ক্ল্যারিফাই করে দেওয়া উচিত। তার কারণ যেহেতু ছোট ছেলের নামে একটা বাজে ট্যাগ লাগছে যে দোগলাসে, এবং সেই ভিউয়ার্সদেরকে একরকম বলছে আর একরকম দেখাচ্ছে, তো সেখানে ছোট্ট ছেলের অবশ্যই তার বক্তব্য রাখার দায়ভারটা রয়েছে, আর সেটাই সে করেছে এবং পরিষ্কার জানিয়ে দিয়েছে কোথা থেকে কি উৎপন্ন হয়েছে আর কি হয়েছে। তো এখানে রিলেশনশিপটাই মানেই এখানে এরকম, মানে এখানে রিলেশন আজ বন্ধুত্ব, কাল তোমার সঙ্গে সম্পর্ক ছেদ, এবং তারপর সেটা নিয়ে আবার কন্ট্রোভার্সি উৎপন্ন। আরও একটা রিসেন্ট কন্ট্রোভার্সি হচ্ছে, মানে রিসেন্ট না, অনেক দিন ধরেই হয়েছে, মাস দুয়েক তিনেক আগে থাকতেই, সুমি পিন্টুকে নিয়ে, তো সেটার এখন নতুন একটা যায় এপিসোড চলছে, তো সেই ব্যাপারেও আমি নিশ্চয়ই কথা বলতে আসবো। তার আগে এটাই বলতে এসেছি যে দেখো, আবার প্রমাণ হলো যে চারানা চুনা কিন্তু ঠিক কথা বলে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মানে কি বলবো, সেই বন্ডিং এটা কিন্তু এই অফলাইন দুনিয়াতে আসলে, এই অনলাইন দুনিয়াতে কিন্তু আসলে রিয়েল নয়। এখানে সবটাই পুরোপুরি ফেক একটা মানে ক্রিয়েট করা হয় যে আমাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমাদের একটা গ্রুপ আছে, আমরা সবাই একে অপরের পরিপূরক, আমরা সবাই সবাইকে ভালোবাসি, একে অপরের মানে একসঙ্গে থাকি, মানে সেই লেভেলের বন্ধুত্ব। তো এগুলো সবটাই সবটাই ভিউজ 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 ছাড়া এর বাইরে এর অ্যাকচুয়ালি কোনো অস্তিত্ব নেই। আর এখানে যদি কেউ ইমোশনাল ফুল বানে যে বন্ধুত্বর কারণে নিজের ভিউয়ার্সদের জায়গা থেকে প্রবলেম ক্রিয়েট হয় বা ভিউয়ার্সদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়, তাহলে আমার মনে হয় যে সে অ্যাকচুয়ালি ইমোশনাল ফুল। আর এখানে ইমোশনাল ফুলরা সবসময় পিছিয়ে পড়ে, বুঝতে পেরেছো? তাই আমার মনে হয় সবথেকে আগে এখানে কাজকেই প্রেফারেন্স দেওয়া উচিত, পরবর্তীকালে সম্পর্ক। হ্যাঁ, সম্পর্ক এখানে যেহেতু মুনাফার জন্যই তৈরি করা হয়, যেহেতু এখানে সবটাই ওই সম্পর্কর সঙ্গে আর এই রেভিনিউ জেনারেটটা আসল ব্যাপার, তো এখানে পুরো ফেক দুনিয়া। তো ফেক দুনিয়ায় বন্ধুত্বের, অরিজিনাল বন্ধুত্বের কি মানে সংজ্ঞা? এখানে তো অরিজিনাল বন্ধুত্ব কিছু নেই, সবটাই শো অফ বন্ধুত্ব। তো এটা তো ব্যাপারই ছিল। তো যাই হোক, তিথি তুষার এর আগেও একটা সিন ক্রিয়েট করেছিল, সেটা হচ্ছে অংশুর সঙ্গে, যেটা খুবই খুবই নিন্দনীয় ছিল এবং সেখানে থানা পুলিশ কোর্ট কাচারির ভয় পর্যন্ত দেখানো হয়েছিল। অনেক ফেরোসাস হয়েছিল তুষার এবং আঙ্গুল ফাঙ্গুল দেখিয়ে অনেক কিছু বলেছিল, কিন্তু সেখানে অংশু শুধুমাত্র রোস্টিং করেছিল, যেটাকে খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করা যেত, বাট সেটাকে নিয়ে একটা বিশাল বড় সিন ক্রিয়েট হয়েছিল এবং কন্ট্রোভার্সি হয়েছিল। এবং তিথি তুষার শুধুমাত্র বন্ধু বলে ছোটো ছেলে কিন্তু তার সাথে দিয়েছিল। এবং আজকের অনেকেই বলেছে কর্মা is back, এবং অনেকেই বলছে ছোট্ট ছেলের এটা উপযুক্ত শাস্তি, কারণ সেদিনকে অংশুর সঙ্গে ও মিসবিহেভ করেছিল, তিথি তুষার এর ফেভারে গেছিলো, কিন্তু একটা রোস্টার তো তার বন্ধুত্বকে আগে রাখলে হবে না, তার কাজটাকে আগে রাখতে হবে, তাই না? এবং সেখানে জাস্টিফাইড হতে হবে। তো সেই জায়গা থেকে <laughs> অনেকেই বলছে ছোট্ট ছেলের কর্ম সে ফিরে পেয়েছে। তবে আমার মনে হয় যে এই রিয়েলাইজেশনটা ছোট্ট ছেলের হওয়ার দরকার ছিল যে অরিজিনালি তিথি তুষার কীরকম এবং কী বিহেভিয়ার করেছে বা কী করতে পারে, এবং সেখানে শুধুমাত্র ওদের সঙ্গে বন্ধুত্ব রাখার জন্য কিছু ভিউয়ার্সকে, কিছু সাবস্ক্রাইবারকে ছোটো ছেলে হারিয়ে ফেলেছে। সেটাও যে ছোট্ট ছেলের বোঝা উচিত ছিল যে ভিউয়ার্সরা ওর কাছ থেকে কী চায় বা কী দেখতে চায়, তো সেটা বোঝা উচিত ছিল। এখানে কোনো সম্পর্ক দেখিয়ে আসল কাজ থেকে তুমি যদি বিরত থাকো তাহলে কোনো প্রফিট নেই। তো সেটা ভিউয়ার্সদের কাছ থেকে নিশ্চয়ই রিয়েলাইজ করতে পেরেছে ছোট্ট ছেলে, এবং আমি মনে করি যে ভবিষ্যতেও অনেক বেশি কনসার্ন হয়ে যাবে ছোট্ট ছেলে এটা আশা রাখি। কারণ মানুষকে সবসময় না কোনো জায়গা থেকে কোনো কিছু বোঝবার জন্য, এই সেলফ রিয়েলাইজেশনের জন্য বা কিছু বোঝবার জন্য তাকে এই বাস্তবের মাটিতে কখনো কখনো আঁচড়াতে হয়। এবং বাস্তবের মাটিতে পড়ে what is what, কে কীরকম, কী কী মানসিকতা, বা যে বলছে মানুষ চেনা বড় কঠিন, মানুষ চিনতে শিখতে হবে আগে, তো এইটা হচ্ছে সবথেকে বড় কথা। মানুষ চিনতে হবে আগে, মানুষের নেচার চিনতে হবে, মানুষের চিন্তাভাবনা চিনতে হবে এবং তার জন্য মানুষের সঙ্গে মিশতে হবে। তো মিশে বুঝতে হবে, কিন্তু প্র্যাকটিক্যাল ভাবে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে? তো আমার মনে হয় ছোট্ট ছেলে এই জায়গা থেকে অনেক কিছু শিখেছে, মানে এই বন্ধুত্ব সম্পর্কটা থেকে অনেক কিছু শিখেছে এবং এটাই ওর জীবনের প্রাপ্তি। আর মানুষ চিনতে শিখছে আস্তে আস্তে, এটাও ওর জন্য ভালো। আর নিজের প্রতিও আরও কনফিডেন্স লেভেলটা বাড়বে যখন মানুষ চিনতে শিখবে। তো ভবিষ্যতে এরকম ভুলভাল কাজ আর করবে না, কাজের প্রতি, প্রফেশনের প্রতি বেশি দায়বদ্ধ থাকবে না তো কোনো বন্ধুত্ব বা কোনো রিলেশনশিপের উপর। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই জানাবে, কারণ এটা একটা নতুন কন্টেন্টে কাজ করেছি। কমেন্ট বক্স কিন্তু আমার মানে তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবে, কারণ তোমরা এই ভিডিওটা কীরকম লাইক করেছো না পছন্দ মানে পছন্দ করছো কি করছো না, বা এই কন্টেন্ট শুনতে তোমাদের ভালো লাগলো কি না ওটা অবশ্যই জানাবে। আর আমার বক্তব্যের সঙ্গে তোমরা সহমত হলে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক তো বানতে হয়। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।